আর কিছুদিন পরে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। ইতিমধ্যে অংশগ্রহণকারী দলগুলো নিজেদের পরিকল্পনা সাজাতে ব্যস্ত সময় পার করছে। ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের মতো দলগুলো ঘোষণা করেছে বিশ্বকাপের দলও। এবার বিশ্বকাপ জিতলে বড় অঙ্কের অর্থ পুরস্কার ঘোষণা দিয়েছে Pakistan cricket বোর্ড পিসিবি। আগামী একই জুন থেকে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে পর্দা উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের। অনেক দেশ নিজেদের দল ঘোষণা করলেও Pakistan ঘোষণা করেনি এখনও। ধারণা করা হচ্ছে আয়ারল্যান্ড ও ইংল্যান্ড সিরিজের পরেই দল প্রকাশ করতে পারে তারা। বিশ্বকাপের আগে ক্রিকেটারদের উজ্জীবিত করতে বড় অঙ্কের অর্থ পুরস্কার ঘোষণা করেছে পিসিবি। দেশটির ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ঘোষণা দিয়েছে, Pakistan যদি বিশ্বকাপের শিরোপা নিজেদের করে নিতে পারে তাহলে প্রত্যেক ক্রিকেটারকে এক লাখ ডলার করে পুরস্কার দেওয়া হবে। রোববার পাঁচই মে গাদ্দাফি স্টেডিয়ামে ক্রিকেটারদের সঙ্গে মধ্যভোজনে অনুষ্ঠানে এমন ঘোষণা দেন পিসিবি চেয়ারম্যান। উল্লেখ্য যে বিশ্বকাপে এ গ্রুপে রয়েছে Pakistan, যেখানে তারা প্রতিপক্ষ হিসেবে পাবে ভারত, আয়ারল্যান্ড, যুক্তরাষ্ট্র, কানাডাকে। এর মধ্যে ভারত Pakistan এর ম্যাচটি অনুষ্ঠিত হবে নয় জুন।